শহরের নম্বর 1 উকিল, আর এত বোকা।
আমি এতটাও বোকা নই মিশ্রি। আমি জানি যে তুমি সব সময় অন্যদের ব্যাপারে ভাবো, সেজন্য মুখ ফুটে কিছু বলো না।
সারা জীবন তো আমি নিজের কথাই ভেবেছি, একা ছিলাম না। আর ফাইনালি আমি অন্য কারোর ব্যাপারে ভাবার সুযোগ পাচ্ছি। আমি কি করে সেটা ছাড়তে পারি? অর্জুন, অর্জুন, কি হলো? এটা কি করছেন?
ক্রিকেট খেলছি।
অর্জুন,
মিশ্রি, কষ্ট শেয়ার করো না, প্রবলেম শেয়ার করো না, এবার ঠাম্মির দেওয়া গিফটটাও শেয়ার করবে না। বন্ধুত্বে এতটা লোভ ভালো জিনিস নয় মিশ্রি। এবার থেকে আমরা সবকিছু ভাগ করে নেব। আর আজ থেকে এরকম লুকিয়ে লুকিয়ে চোখের জল ফেলা বন্ধ। ওকে, রাইট?
অর্জুন, প্রিয়া আমাদের কন্ট্রাক্টের সত্যিটা জানতে পেরে গেছে। জানি না এখনো কি করবে।
দেখা যাক না, ও যাই করবে দুজনে মিলে সামলাবো আমরা, ঠিক আছে?
ওদের বিয়ে নকল হলেও ওদের প্রেমটা আসল মনে হচ্ছে। খুব তাড়াতাড়ি আমাকে কিছু করতে হবে।
দিদি, আজ আমি বিদ্যার জন্য দান করব। এই সমস্ত দান আমার অনুর মারফত হবে। যাওয়া যাক।
হ্যাঁ চল।
তুমি কোথায় যাচ্ছ? তুমি আমাদের সাথে যাবে না।
আরে আবার কি হলো, কিসের সমস্যা?
দিদি, বিপদ তো এ বাড়িতে অনেক আগেই এসেছে। ব্যাস, আজ এই মেয়েটাকে সঙ্গে নিয়ে যেতে চাই না। বিদ্যার আত্মার শান্তির জন্য দান, আর এই মেয়েটা যেখানে থাকে সেখানে শান্তি থাকে না।
মা, আপনারা যান, আপনারা ফেরার আগে আমি খাবার রেডি করে নেব।
ঠিক আছে মা, তুমি এখানেই থাকো, আমরা কিছুক্ষণ পরেই চলে আসব।
এসো দিদি, চলো নু।
ইয়েস মিছরি, আর আমরা আসতে আসতে, আচ্ছা সারপ্রাইজটা নষ্ট করতে চাই না, আমরা আসতে আসতে তোর কি অবস্থা হবে নিজেই দেখে নিস।
চলুন মাসি।
জয় হোক, জয় হোক, সকলের ভালো হোক, সবার মঙ্গল হোক।
আপনারা কারা?
তোমাদেরই মতো মায়ের সন্তান বাড়ি শুদ্ধ করতে এসেছি।
কিন্তু আমরা তো কাউকে ডাকিনি। আহ, মা, এটা কি হচ্ছে? অর্জুন,
এখন তুই সেটাই করবি যেটা আমরা বলবো।
তোমার সব গয়না খোলো।
ওহো
কি হলো?
দিদি, আসলে দেবী মাকে দেবার জন্য যে মালা এনেছিলাম সেটা ভুলে গেছি,
আরে না,
এক্ষুনি নিয়ে আসছি।
যা।
এই বুড়িটা ভিতরে গেলে আমার প্ল্যানের কি হবে? ঠাম্মি,
এখন যা আর বাড়ির সমস্ত দামি জিনিস নিয়ে আয়।
তুমি দাঁড়াও না, আমি নিয়ে আসছি। হ্যাঁ।
না সোনা, লকারে আছে, যেতে তো আমাকেই হবে। আমি এক্ষুনি নিয়ে আসছি।
আমাদের তো ভাগ্য বদলে গেল, কিন্তু ও তো সেই সিন্দুকটা আনলো না।
তোর ঠাকুরমার ঘরে একটা সিন্দুক আছে, যা সেটা গিয়ে নিয়ে আয়।
এভাবে ভূতের মতো দাঁড়িয়ে আছো কেন? যাও গিয়ে রান্না বান্না করো।
ও পূর্ণিমা, আরে কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
আমার সিন্দুকটা কি করেছো তুমি বলো আমাকে?
আরে পূর্ণিমা,
কি হয়েছে মা?
পূর্ণিমা কি হলো? চেঁচাচ্ছিস কেন?
চুরি হয়ে গেছে দিদি, আর চুরি করেছে ও।
মা, কিন্তু মিছরি এমন কি করেছে?
সেটাই যেটা তুমি শুনলে।
মানে?
দাঁড়া, শান্ত হ।
মিছরি, ওমা, আরে পূর্ণিমা কি বলছে? কি বলছে? ও মিছরি, বলো।
মিছরি মা, বলো না, মাসি কি জিজ্ঞাসা করছেন? বলো মিছরি। মাসি দেখুন না ওর কি হয়েছে।
কি করে জানবো?
মিছরি, মিছরি মা, তুমি এরকম চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? বলো না।
অনেক কাণ্ড হয়ে গেছে রে, কারণ আসল অনু হলো ও, আমি নই। এই ব্যাপারটার প্রমাণ এখন আমার হাতে আছে। গয়না আর টাকা পয়সা সবকিছু তোমরা রেখে দিও, আমার শুধু সিন্দুকটা চাই, বুঝেছ?
ওটার মধ্যে আমার বিদ্যার স্মৃতি ছিল। কি করেছো তুমি ওটা নিয়ে?
পূর্ণিমা, মাথা গেছে? হ্যাঁ
মিছরি বলো না মা, কিছু তো বলো।
বলতে তো ওকে হবেই, আর ওকে দিয়ে বলাবো আমি।
পূর্ণিমা, কি করছিস?
আপনারা আপনারা এখানে, তাহলে ওই দুজন কোথায় গেল?
বকবক করা বন্ধ করো আর বলো আমার সিন্দুক কোথায়, না হলে খুব খারাপ হয়ে যাবে।
সাবধানে না থাকলেই দুর্ঘটনা ঘটে। এই মিছরি, মায়ের থেকে গয়না পাওনি বলে তুমি চুরি করলে? ভগবান ভালো করুন।
যশোদা, ও কি বলতে চাই শোনো তো।
পুরো বাড়ি তো ফাঁকা করে দিয়েছে, ওর আর বলার মতো মুখ আছে?
কাঁদা বন্ধ করো, বন্ধ করো কাঁদা, আর শিগগিরই বলো আমার সিন্দুক কোথায়।
আমি জানি না।
শিগগিরই বলো, না হলে আমি তোমায়।
এই দাঁড়া, সবাই শান্ত হ, একদম শান্ত, ব্যাস। মিছরি, না না, কোনো ঘাবড়াবার দরকার নেই। ভেবে চিনতে, ভেবে চিনতে বলো কি কি হয়েছিল মা?
বড় দিদা, আপনারা যাওয়ার সাথে সাথে দুজন সাধু ঢুকে এসেছিল বাড়িতে।
কিন্তু আমরা তো বাইরেই ছিলাম, আমরা তো কাউকে বাইরে যেতে দেখিনি।
হ্যাঁ,
ঠাম্মি, ও মিথ্যে কথা বলছে।
একদম মিথ্যে কথা বলছে।
এটাই সত্যি, ওরা ঘরে ঢুকে এলো আর আর কিছু একটা ছড়িয়ে দিল, আর তারপর আমাকে ওদের বশে করে নিল।
কি?
আর আর তার পরে কি হলো আমার তো কিছুই মনে পড়ছে না।
খালি মিথ্যে কথা বলে চলেছে।
মা, একে না জেলে নয়, পাগলা গারদে পাঠাও। হ্যাঁ।
হ্যাঁ, কিসব যেন ভুলভাল কথা বলে চলেছে।
মিছরি সত্যি বলছে।
অর্জুন, ওর মিথ্যেতে ওর পাশে তো ছিলিসই, এখন ও চুরিতেও পাশে থাকবি?
মিছরি না কোনো মিথ্যে বলছে আর না কোনো চুরি করেছে। মিছরি, ওরা দুজন কি এরাই ছিল?
এই দুই প্রতারক সাধুর বেশ ধরে বাড়িতে ঢুকে লুট চালাচ্ছে। আপনারা সকলে সাবধানে থাকুন।
হ্যাঁ অর্জুন, এরাই ছিল।
আমি তোমাকে বলেছিলাম ঠাম্মি যে মিছরি সত্যি বলছে।
আমি কিছু জানি না, আমি আমার সিন্দুকটা ফেরত চাই, ব্যাস।
পাবেন দিদা, আমার বাড়িতে থাকা সত্ত্বেও চুরি হয়েছে। এখন ওই সিন্দুকটাও আমি খুঁজে আনব।
দাঁড়াও,
এই এই পূর্ণিমা, কি কি করছিস, কি করছিস?
কি হলো দিদি? ওই তো বলেছিল তাই না যে এই মালাটা ওর জন্য আমার আশীর্বাদ, শুভ কাজের জন্য যাচ্ছে, তাই আমার আশীর্বাদ সঙ্গে নিয়ে যেতেই হবে। এবার ওর গলা থেকে এই মালাটা তখনই খোলা হবে যখন ও আমার সিন্দুক ফেরত নিয়ে আসবে।
চিন্তা করবেন না দিদা, সিন্দুক তো আমি নিয়েই আসব। আর তারপরে এই শুকনো ফুল থেকে আমার জয়ের সুগন্ধ আসবে।
কনফিডেন্স।
ওভার কনফিডেন্সই তোর কাল হবে মিছরি। তুই বুড়ি হয়ে যাবি, তবু এই সিন্দুক কখনো খুঁজে পাবি না।
মিছরি, ওমা, তুমি তো পূর্ণিমার কথাই ভুলে ওকে কথা দিয়ে দিলে, কিন্তু সেটা রাখবে কি করে?
যেমন করে প্রতিশ্রুতি পালন করে, মন থেকে সম্পূর্ণ চেষ্টা করব, কিন্তু সেই চেষ্টাতেও আমার আপনাদের দুজনকে প্রয়োজন।
মিছরি, আমি আর মাসি তো সবসময় তোমার সঙ্গে আছি।
বৌমা ঠিক বলেছে।
Thank you মা। এখন আমাদের আরও দুজন মহিলা চাই।
আরো দুজন মহিলা? কিন্তু আমরা পাবো কোথায়?
অনু আর যশোদা তো সাহায্য করবে না, তাহলে আরো দুটো মেয়ে কোথা থেকে আনবো?
না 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 না,
আমি যাচ্ছি। ঠাকুমা, তুমি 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 এসব করিও না প্লিজ। সে শাড়ি না, তোমার যা ইচ্ছে তুমি করো, কিন্তু এটা করো না প্লিজ।
তোদের ইচ্ছেতে কিছু হয় না, আমার ইচ্ছেতেই সবকিছু হয়, জানিস তো।
তুমি যা খুশি তাই করতে পারো, কিন্তু আমাদের এটা করতে বলো না বড় ঠামি, প্লিজ।
তোমার যা ইচ্ছে তুমি তাই করো। হ্যাঁ শোনো না, তোমার সঙ্গে আমি মন্দিরেও যাব। আমি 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 সব খারাপ অভ্যেস ছেড়ে দেবো, কিন্তু ঠাকুমা,
আরে আরে পড়তে
হ্যাঁ হ্যাঁ,
না না ঠাকুমা
হবে।
না না, দেখো পুলিশ ওদের কাজ করছে, ওদেরকে ওদের কাজ করতে দাও, আমাদের এসব করতে বলো না প্লিজ।
শোনো না।
তোমাকে আমি হাত জোড় করছি, প্লিজ এসব।
তাহলে দিদাকে দেওয়া প্রতিশ্রুতি সেটা ভুলে যাব?
ইয়েস,
বাড়ি থেকে লক্ষ টাকা চুরি হয়েছে, লক্ষ টাকার গয়না গেছে, কিন্তু দিদার কষ্টটা শুধু ওই সিন্দুকের জন্য হয়েছে অর্জুন। জানেন কেন? কারণ যদি টাকার ক্ষতি হয় তাহলে সেটা পূরণ করা যায়, কিন্তু ওই সিন্দুকের নয়। উনি নিজের মেয়েকে আগেই হারিয়ে ফেলেছিলেন, আর এখন ওনার মেয়ের স্মৃতিও হারিয়ে গেছে অর্জুন। আপনার মনে আছে যখন আমার পরিবারের কাছে পৌঁছানোর একমাত্র সূত্র আমার ওই সিন্দুকটা হারিয়ে গেছিল, তখন আপনি আমাকে সামলেছিলেন, আর আজকে আপনি দিদাকে ওনার নিজের অবস্থায় ছেড়ে দিতে বলছেন। আমি হয়তো নিজের পরিবারের স্মৃতি সারা জীবনের জন্য হারিয়ে ফেলেছি, কিন্তু বিদ্যা আন্টির স্মৃতি, দিদার সিন্দুক আমি নিশ্চয়ই ফিরিয়ে আনব। আপনি আমার পাশে থাকবেন তো? বলুন, থাকবেন? প্লিজ অর্জুন।
হ্যাঁ
দাদা,
অশ্বিন প্লিজ।
দাদা, কিন্তু আমার রেপুটেশন।
আছে,
মা, শাড়িটা দিয়ে দাও। হ্যাঁ।
শহরের নাম্বার 1 লয়ার মেয়ে সেজে ঘুরছে, এটা যেন কেউ জানতে না পারে।
বেরোবে না রে বাবা, ব্যাস।
সে অর্থ
হ্যাঁ।
বলো কি করতে হবে?
আপনাকে শুধু আমার পাশে থাকতে হবে, আর যা করার আমি করব।
তার মানে?